আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা গুণগত মানসম্পন্ন মাছ চাষ করে মাত্র নব্বই দিন মাছ চাষ করে বাজারজাত করতে চান, অর্থাৎ দ্বিগুণ টাকা লাভ করতে চান, আপনারা যারা মাছ চাষ করবেন তারা কিন্তু অবশ্যই এগুলো হাইব্রিড জাতের যে কই মাছের পোনাগুলো রয়েছে এগুলো পালন করতে পারেন। এগুলো দেখা গেছে নব্বই দিন বা একশো দিন পালন করলে আপনি বাজারজাত করতে পারবেন। প্রতিটি মাছ এক কেজি বা সাতশো গ্রাম আটশো গ্রাম ওজন হবে। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের যে বড় জাতের পোনাগুলো রয়েছে এগুলো হচ্ছে বড় জাতের পোনা। আপনারা চাইলে কিন্তু চাষাবাদের জন্য নিতে পারেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে পনেরোশো পিস, অর্থাৎ পনেরোশো লাইনের মাছের পোনাগুলো। আমরা এগুলো দেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে কিন্তু আমাদের হ্যাচারিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এগুলো মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছের পোনাগুলো রয়েছে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যাত্রীবাহী বাসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠানে মাছের পোনাগুলো এসে নিয়ে যেতে পারেন। আমরা এগুলো যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন গুণগত মানসম্পন্ন মাছের পোনা আমাদের হ্যাচারিতে ট্যাঙ্কিতে তোলা রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের হ্যাচারির যে লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি যাত্রীবাহী বাসের মাধ্যমে। আপনাদের যাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা প্রয়োজন মাছ চাষি ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।